সকল প্রিয় ছাত্রছাত্রীরা, eduins আরো একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমরা পড়ব দশম শ্রেণীর বাংলা পদ্য প্রলয়োল্লাস, যা লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। এই প্রলয়োল্লাস কবিতাটির অর্থ ধ্বংসের সঙ্গে সৃষ্টির আনন্দকে বোঝানো হয়েছে। অর্থাৎ এখানে প্রলয়কে আমাদের ধ্বংস হিসেবে দেখানো হয়েছে আর তার সাথে আনন্দকে আনন্দ হিসেবে দেখানো হয়েছে, যেখানে এক সৃষ্টির নতুন প্রজন্মের সৃষ্টিকে বোঝানো হয়েছে। কবিতাটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা। এই কবিতাটি অগ্নিবীণা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, যেটি 1922 সালে প্রকাশিত হয়। আমাদের দেশের স্বাধীনতার প্রাক্কালে কবি এই কবিতাটি লিখেছিলেন। এক ভয়ঙ্কর পরিস্থিতি, যেখানে বিশ্বযুদ্ধের প্রাক্কালে ধ্বংসের যে ভয়ঙ্কর পরিস্থিতি ফুটে উঠেছে, তাই কবিতার মধ্য দিয়ে আমরা পড়ে নেব। প্রথম স্তবকে বলা হয়েছে, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওরে কাল বৈশাখীর ঝড়। তোরা সব এখানে বলা হয়েছে যে পরাধীন ভারতের যে সমস্ত সাধারণ মানুষদের কথা, যারা এই দুঃখ দুর্ভিক্ষ অবস্থার সঙ্গে জড়িয়ে আছে, তাদের কথাই কবি এখানে বলেছেন যে তোরা সব জয়ধ্বনি কর, তারা আনন্দের জয়গান করুক। ওই নতুনের কেতন ওরে কাল বৈশাখীর ঝড়। কাল বৈশাখীর যে প্রচণ্ড প্রবল যে ঝড় হয়, সেই ঝড়ে চারিদিক এলোমেলো হয়ে যায়, কিন্তু কালবৈশাখীর ঝড়কে এখানে এক নতুন প্রজন্মের আগমন হিসেবে তুলে ধরা হয়েছে। কারণ কালবৈশাখীর ঝড়ের মতন নতুন যে প্রজন্ম, তরুণ প্রজন্ম, তাদেরকে এখানে বোঝানো হয়েছে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। এখানে তোরা বলতে সেই সাধারণ মানুষদের কথাই কবি বলছেন, যেখানে ঝড়ের মধ্যে দিয়ে তাদেরকে নতুন বার্তা, নতুন সূচনার কথা কবি এখানে বোঝাতে চেয়েছেন। আসছে এবার অনগত প্রলয় নেশা নৃত্য পাগল। কথাটার মানে হচ্ছে আমাদের এখানে যে মহাদেব দেবাদিদেব, তার কথা বোঝানো হয়েছে। তিনি বলছেন যে অনাগত, যার যে নতুন আগমন নিয়ে আসছে, যে আগে কখনোই আসেনি, সে এক ঝড়ের মাধ্যমে, বার্তার মাধ্যমে, প্রলয় নেশা, সে এক প্রবল নেশায় মানে প্রবল ঝড়ের মধ্য দিয়ে আসছে নতুনকে আগমন জানাতে। মহাদেবের যেমন প্রচণ্ড রুদ্র মূর্তি ছিল এক ভয়ঙ্কর অবস্থায়, যে যখন পৃথিবীর ওলট পালট হয়ে গেছিল, সেই রুদ্র মূর্তিকে এখানে কবি বলতে চেয়েছেন। এখানে রুদ্র মূর্তি অর্থাৎ নৃত্য পাগলকে নটরাজের রূপ হিসেবেও দেখানো হয়েছে। সিন্ধু পাড়ের সিংহদ্বারে ধমক হেনে ভাঙলো আগল। সিন্ধু পাড়ে সিংহদ্বারে, যে সিন্ধুর যে পার অর্থাৎ সমুদ্রের যে পার, সেখানে এক বিশাল দরজা উপস্থিত করা হয়েছে, সেই দ্বারও যেন এই ভয়ঙ্কর লীলায় ভেঙে যাচ্ছে। অর্থাৎ এখানে যে নতুন বার্তা আসছে সেটি যেন এই ভাঙনকে ভেঙে দিচ্ছে। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালে চণ্ডরূপে। এই যে চারিদিকে এত মৃত্যু মিছিল, চারিদিকে এত যে ধ্বংসস্তূপ, সেগুলোকে বাদ দিয়ে কবি বলছেন যে তরুণ প্রজন্মরা, তরুণ নাগরিকরা যারা এগিয়ে আসছে আমাদের সাথে, তারাও যেন এই বার্তাকে নিয়ে আসে। মহাকালের চণ্ডরূপে, এখানে মহাকাল অর্থাৎ দেবাদিদেব অর্থাৎ শিব ঠাকুরকে বোঝানো হয়েছে। চণ্ডরূপ অর্থাৎ মা কালীর যে চণ্ডরূপ অর্থাৎ চণ্ডীকে এখানে বোঝানো হয়েছে, যখন তার ভয়ঙ্কর এক মূর্তি, যখন সে প্রচন্ড রেগে গেছিল, সেই মূর্তি চণ্ডীর মতো, মা চণ্ডীর মতন সেই রূপকে এখানে দেখানো হয়েছে। ধূম্র ধূপে, এখানে বলা হয়েছে যে ধূপের যে ধোঁয়া, সেই ধোঁয়াতেও যেন এই উত্তাল যে মাতাল যে পরিস্থিতি সেটিও যেন তুলে ধরা হয়েছে। বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, এই কথাটির অর্থ হচ্ছে যেন মশাল জেলে অর্থাৎ বজ্রশিখা, এক ভয়ঙ্কর রূপের যে শিখা, সেই হাতে মশাল জেলে এই যে নতুনের আহ্বান কবি বলতে চেয়েছেন সেটিও এখানে বোঝানো হয়েছে। ওরে ওই হাসছে ভয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। এইভাবেই যেন প্রচণ্ড যে রুদ্র মূর্তি অর্থাৎ মহাদেব, তিনি যেন প্রচণ্ড ভয়ঙ্কর রূপে হাসছে, তাই তোরা সব জয়ধ্বনি করতে থাক। ঝামর তাহার কেশের দোলায়, ঝাপটা মেরে গগন দুলায়, সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর ঢুলায়। এখানে বলা হয়েছে যে তার কেশ অর্থাৎ যে তার চুল, তার চুলের ঝাপটায় যেন গগন দুলছে, মানে আকাশ পাতাল সমস্ত কিছু যেন দুলছে। ঝামর অর্থাৎ এখানে যে বলা হয় ঝামা, ঝামার কথা বলা হচ্ছে। ঝামা এখানে এই অর্থেই ব্যবহার করা হয়েছে কারণ ঝামার রং হয় ধূসর রঙের, তাই এখানে চুলের রঙকে ধূসর হিসেবেই বর্ণনা করা হয়েছে। তাই চুলের রং যে ধূসর রঙের, সেই ধূসর রঙের ঝাপটায় পুরো আকাশ পাতাল সমস্ত কিছু যেন কেঁপে উঠছে।
সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর ঢুলায়। সর্বনাশী এই জ্বালামুখী মানে আগ্নেয়গিরি থেকে যে অগ্ন্যুৎপাত সৃষ্টি হয়, যার ফলে সমস্ত দিকে আগুনের প্রলয় ছুটে ওঠে, সেই ধূমকেতু, অর্থাৎ ধূমকেতুকে এখানে এক মহা জ্যোতিষ্কের কথা বলা হয়েছে। ধূমকেতুটি কি চামরের মতন ঢুলায়, অর্থাৎ চামর এখানে চমড়ি গাই আমরা সবাই চিনি, সেই চমড়ি গায়ে লেজের অংশ দিয়ে পুজোর আরতির কাজে ব্যবহার করা হয়। সেই চামরের মতন ধূমকেতু বজ্র যেমন জ্বালামুখী অর্থাৎ আগুনের গোলার মতন ছুটে আসছে। বিশ্বপিতার বক্ষ কোলে রক্ত তাহার কৃপাঞ্জলে দোদুল দোলে। বিশ্বপিতার এখানে মানে এখানে মহাদেবকেই বোঝানো হয়েছে। তার যে বক্ষ কোলে অর্থাৎ বুকের মধ্যে রক্ত কৃপাঞ্জলে, রক্ত অর্থাৎ তার এই যে বুকের মধ্যে দিয়ে যেন রক্ত ঝরে পড়ছে। কৃপান ঝোলে, কৃপান মানে আস্তে আস্তে বিন্দু বিন্দু হয়ে ঝুলে পড়ছে। দোদুল দোলে মানে দুলতে দুলতে তার চোখের জলটাকে এখানে রক্ত হিসেবেই বর্ণনা করা হয়েছে। অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, ওরে ওই স্তব্ধ চরাচর। অট্টহাসি, প্রচন্ড অট্টহাসি দিচ্ছেন এখানে। সেই হট্টগোলে মানে এত হাসির রোলে সমস্ত কিছু যেন স্তব্ধ হয়ে গেছে, চুপ হয়ে গেছে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। এখানে তোরা আবার জয়ের গান গাইতে থাক। দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গল তার স্রস্ত জটায়। বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহা সিন্ধু দোলে কপোল তোলে। দ্বাদশ রবি অর্থাৎ এখানে মধ্যাহ্নকালীন যে সূর্য, অর্থাৎ সময় 12টার সময়কে বোঝানো হয়েছে, যখন সূর্যের মহা তেজ থাকে সেই সময়কে বোঝানো হয়েছে। কারণ সেই সময় সূর্যের প্রবল তাপে চারিদিক যেন জ্বলে ওঠে, তখন তার চক্ষুর কটায় অর্থাৎ নয়ন কটায় দিগন্তরের কাঁদন লুটায়, চারিদিক যেন বৃষ্টির মতন তার চোখ থেকে জল ঝরতে থাকে। বৃষ্টি হলে যেমন চারিদিক থেকে বৃষ্টিপাতের জল গড়িয়ে ওঠে, তার চোখ থেকেও সেই জল বিন্দুর মতন লুটিয়ে যাচ্ছে। পিঙ্গল তাহার স্বস্ত্র জটায়, পিঙ্গল এখানে রংকে বোঝানো হয়েছে, নীল বর্ণের রংকে বোঝানো হয়েছে। সস্ত্র অর্থাৎ এখানে অবিন্যস্ত তার জটা, চুলের যে জটা, সেই জটা অবিন্যস্ত অর্থাৎ এলোমেলো অবস্থায় এদিক ওদিক হয়ে আছে সেই ভয়ঙ্কর এক আবহে।
বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দোলে। বিন্দু তাহার, তার চোখ থেকে যে ফোঁটা ফোঁটা জল ঝরে পড়ছে, সেই জলটাও যেন মনে হচ্ছে সপ্ত মহাসিন্ধু মানে সাত সমুদ্র মহাসমুদ্র তাদেরকেও যেন দুলিয়ে তুলছে। কপোল তোলে, এখানে কপোল তোলে অর্থাৎ গালকে বোঝানো হয়েছে, মানে সেই চোখের জল যেন গালকে ছুঁয়ে বয়ে যাচ্ছে। বিশ্ব মায়ের আসন তারি বিপুল বাহুর পর, হাঁকে ওই জয় প্রলয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। বিশ্ব মায়ের আসন মানে এখানে আমাদের দেশ মাতাকে বোঝানো হয়েছে। তারই বিপুল মানে এই যে আমাদের স্বাধীনতার আবহে যে বিশ্বযুদ্ধ চলছে, এই যে দেশমাতাকে আমরা স্মরণ করছি, কারণ স্বাধীন ভারত আমরা দেখতে চাই, তখনই দেশমাতার কথা আমাদের মনে পড়ে তার বিপুল বাহুর জোরে, অর্থাৎ দেশমাতাকে আহ্বান করা হচ্ছে। তাই জয় প্রলয়ঙ্কর, তোরা সবাই এইভাবে হুঙ্কার দে, আওয়াজ দে, যাতে আমরা আনন্দের সাথে এই সৃষ্টিকে তুলে ধরতে পারি। তাই সবাই মিলে জয়ধ্বনি করি। মা ভই মা ভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জরায় মোরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে। মা ভই মা ভই এখানে অর্থাৎ বলা হয়েছে হুঙ্কার বা চিৎকারের কথা, যেখানে প্রলয় জগৎ জুড়ে গোটা পৃথিবী জুড়ে এগিয়ে আসছে, ঘনিয়ে আসছে, যেখানে জরায় মরা মুমূর্ষুদের অর্থাৎ রোগ ব্যাধিতে আক্রান্ত যে সমস্ত বয়স্ক মানুষেরা আছে তাদের প্রাণও চলে যাবে এই ঘোর বিপর্যয়ের মাধ্যমে। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে করুণ বেশে। এবার মহানিশার শেষে, এক মহারাত্রির শেষে, ঘোর রাত্রির শেষে এক নতুন সূর্যের আহ্বান আসবে, নতুন ভোর শুরু হবে, যেখানে নতুন সূর্যের সৃষ্টির মাধ্যমে আমাদের এই গোটা পৃথিবীতে এক করুণ হাসি ফুটে উঠবে। দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, আলো তার ভরবে এবার ঘর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। দিগম্বরের জটায়, এখানে শিব ঠাকুরের জটায় যে আমরা ছোট্ট একটা চাঁদকে দেখতে পাই, সেই চাঁদের আলোতে জ্যোৎস্নাতে কর অর্থাৎ এখানে চাঁদের আলোকে বোঝানো হয়েছে। এই আলোর মাধ্যমে সবার ঘর আলোকিত হয়ে উঠবে।
ওই সে মহাকাল সারথি রক্ত তড়িৎ চাবুক হানে, রনিয়ে ওঠে রেশার কাঁদন বজ্রগানে ঝড় তুফানে। ওই সে মহাকালের সারথি, অর্থাৎ যেই সারথিকে নিয়ে রক্ত তড়িৎ চাবুক হানে, অর্থাৎ এই সারথির মাধ্যমে বজ্র বিদ্যুৎ সহ এক তড়িৎ চাবুক হানছে, চাবুক দিয়ে যেন তাড়া করছে। সেই ঘোড়ার কান্না যেন রনিয়ে উঠছে, অর্থাৎ চিৎকার করে উঠছে। কোথায়? বজ্র গানের মাধ্যমে আর ঝড় তুফানকে মহাসারথি হিসেবে এখানে কল্পনা করা হয়েছে। খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায় নীল খিলানে, গগনতলের নীল খিলানে। এই যে ঘোড়ার খুরের আওয়াজ, সেই আওয়াজটা উল্কার মাধ্যমে উল্কার খসে খসে তারায় লেগে পড়ছে, তার মাধ্যমে কোথায়? নীল খিলানে, অর্থাৎ পুরো আকাশ জুড়ে যেন ছড়িয়ে আছে। খিলানে এখানে বলা হয়েছে অর্ধচন্দ্রাকার আকৃতির, যেটি আমাদের আগেকার দিনে দরজায় ব্যবহার করা হতো, সেই খিলানকেই এখানে উল্লেখ করা হয়েছে। গগনতলের নীল খিলানে, পুরো আকাশ জুড়ে যেন এই আকাশে আমরা নীল রঙের রূপকে খিলানের মাধ্যমে দেখতে পেয়েছি। অন্ধকারার বন্ধকূপে দেবতা বাধা যজ্ঞ জুপে পাষাণ স্তূপে। অন্ধ কারাগারের মধ্যে কারা লুকিয়ে আছে? সেই বিদ্রোহী যে বিপ্লবীরা স্বাধীনতা আন্দোলনের, তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। কিন্তু দেবতাদের আমরা খুঁজে বেড়াই কোথায়? যজ্ঞ গৃহে, যেখানে উপাসনা করা হয়। কোথায়? বলির মাধ্যমেও দেবতাদেরকে খুঁজে পাওয়া যায়। কিন্তু তাদের পূজা অর্চনা না করে কবি এখানে বলেছেন অন্ধ কারাগারে যে সমস্ত বিদ্রোহীরা আটকে আছে তাদের যেন উপাসনা করা হয়। এই তো রে তার আসার সময় ওই রথ ঘর ঘর, শোনা যায় ওই রথ ঘর ঘর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। এই তো এবার আসার সময় হয়েছে কার? রথের চাকার যে ঘর্ষণের মাধ্যমে আমাদের নতুন দিনের শুরুর কথা বলা হয়েছে, তোরা সব জয়ধ্বনি কর। ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন, আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন। ভয় কেন? ধ্বংস হচ্ছে তো, প্রলয় আসছে, অর্থাৎ ধ্বংসের পরে নতুন দিনের নতুন সৃষ্টির কথা এখানে তুলে ধরা হয়েছে, যেখানে প্রলয়ের মাধ্যমে কষ্টকে তুলে ধরা হয়েছে, সেই নূতনকেও কিন্তু আমরা আহ্বান জানাচ্ছি, কারণ ধ্বংসের পরে কিন্তু সৃষ্টিকে আমরা আহ্বান করছি। তাই সে এমন কেশে বেশে প্রলয় বয়েও আসছে হেসে, মধুর হেসে, মধুর হাসি হেসে, কেশে বেশে অর্থাৎ তাদের যে কেশ এবং তাদের যে বেশ, সেইভাবে প্রলয়ও যেন হেসে হেসে তাদের কাছে চলে আসছে। অর্থাৎ স্বাধীন ভারতের এক চিত্র এখানে ফুটে উঠতে চলেছে। ভেঙে আবার গড়তে জানে সে চির সুন্দর। সে ভাঙতেও জানে, সে গড়তেও জানে, কারণ সে চির সুন্দর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আয় সবাই মিলে আমরা জয়ধ্বনি করি। ওই ভাঙা গড়া খেলা জেতার কিসের তবে ডর, তোরা সব জয়ধ্বনি কর। এই যে ভাঙা গড়া, অর্থাৎ যে এই যে ধ্বংস, ধ্বংসের পরে যে এক নতুন সৃষ্টি, নতুন দিন, তাতে ভয় কি তোদের, ভয় কেন তোমাদের? তোমরা সবাই মিলে আসো, আমরা জয়ধ্বনি করব নতুন দিনে। বধূরা প্রদীপ তুলে ধর, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর। বধূরা মানে যে গৃহের যে বধূরা থাকে, তারা প্রদীপ দিয়ে তারা নতুন করে আহ্বান জানা, তাদেরকে বরণ করে নিক। এই কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর। এই যে সর্বনাশের যে সৃষ্টি, এই যে সর্বনাশ, এই যে ধ্বংস, সেই ধ্বংসকে পিছনে রেখে নতুনকে, সুন্দরকে এইভাবে আমরা আহ্বান জানাই। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। তোরা সবাই মিলে একত্রিত হয়ে জয়ের গান গান, জয় গাথার গান গা। এটাই কবি এই কবিতায় বোঝাতে চেয়েছেন। আলোচ্য কবিতায় কবি এটাই বোঝাতে চেয়েছেন, ধ্বংসের রূপকে যেভাবে এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে, সেই প্রতিষ্ঠিতকে আমরা যেমন দেখেছি, সেইভাবেই আনন্দের মাধ্যমে অর্থাৎ নতুন নবীন প্রজন্মের সৃষ্টির মাধ্যমে কবি এখানে সবাইকে মিলে একত্রিত হয়ে থাকার গল্পই আমাদের কাছে শুনিয়েছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের যদি কোনো এই পদ্য থেকে প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমরা এর আলোচনা পরবর্তী ভিডিওতে অবশ্যই নিয়ে আসব। এইরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল eduins কে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ eduins কে লাইক, ফলো, শেয়ার করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।